গুড মর্নিং বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়ে গেল বৃষ্টির জন্য। এতক্ষণ বিছানায় শুয়ে শুয়ে এডিটটা কমপ্লিট করলাম, করে ঠোরে এই যে চলে আসলাম পিছনের দিকে। এখনও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে হালকা হালকা, তো একটু বাইরেটা একটু বেরিয়ে আসি, না হলে আমার কাজে মন বসবে না। আর এই দেখো এদিকে ছাই ঠাই একদম কি অবস্থা হয়ে গিয়েছে, বাসন মাজা ছাই। আর বৃষ্টি হলে দেখো চারিদিকটা কি সুন্দর পরিষ্কার লাগে একদম। গান তো পারি না, গুনগুন গুনগুন করেই যাই। ও চলে গিয়েছে বাজারে সকাল সকাল খরচ নিয়ে আসতে, আর চাল বাড়ন্ত তো চাল নিয়ে আসতে গিয়েছে। এই পাতাটা আমি ধরে এরকম করে ঝাঁকি দেবো, সব জল আমার মাথায় এসে পড়তেছে। এই দেখো আমাদের বাঁশগুলোর কি অবস্থা, কোন বাঁশ কোন দিক থেকে মানে কোথায় গিয়েছে কোনো ঠিক নেই, সব ঝড়ে এরকম এলোমেলো হয়ে গিয়েছে। আর মাঝখানটা দেখো, পিছন দিকের পাটগুলো দেখতে দেখতে এতটা বড় হয়ে গিয়েছে, এখন পিছন দিকে যাওয়াই যায় না, মানে ওইদিকে পাটগুলোর জন্য ভয় লাগে, পোকামাকড় জোক ঠোক থাকে ঘাসের মধ্যে। আর রাস্তাটার না যেতে না যেতে ঘাসগুলো অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে। এই দেখো আমার চাংড়ার অবস্থা, ভিজে ঠিজে একাকার হয়ে আছে। কাঁকরোলের ডালটা এই যে পড়ে গিয়েছে, আর দেখতে আসলাম কাঁকরোলটা কত বড় হয়েছে। এখনো দেখো সেই পুস্কি একটা কাঁকরোল আছে, ছোট্ট একটা, কতদিনে দেখে গিয়েছি এখনো ওই অত বড়ই আছে, ওই যেটা দেখা যাচ্ছে। এই দেখো ঘাসের জন্য এদিকে আর যাওয়া যায় না। আর জল দেখো কতটা জমে গিয়েছে, এখানটায় পা দেওয়া মানে একটা না হলে একটা যোগ এসে পায়ের মধ্যে উঠবেই। চলো সকাল সকাল একদম ভিজে ঠেজে গেলাম বৃষ্টির জল টল পড়ে, এখন বাড়িতে গিয়ে কাজকর্ম স্টার্ট করে দিই। দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। ঘরে ফলের অভাব নেই, আম কলা সব দিয়ে একদম ভর্তি হয়ে আছে। এগুলো খাবো কখন সেটাই ভাবতেছি, কাটবো কখন। এই আমটা কালকে একটুখানি কেটেছিলাম রাত্রিবেলা খাওয়ার জন্য, কিন্তু টক লাগতেছিল, পরে আর কাটিনি। তো যাই হোক, এগুলো পরে দেখা যাবে। এখন হচ্ছে আপাতত বিছানাটা গোছাবো। এই যে বিছানা এখনো গোছানো হয়নি। এই দেখো ও আমার জন্য নিয়ে এসেছে কালকে নারকেল তেল, তেলটা এখনো মাথায় দেওয়াও হয়নি। আর এইগুলো এগুলো দেখতে পাচ্ছ ধুলা দিয়ে ভর্তি হয়ে আছে সব, ধুলা ধুলা ধুলার কামাল। তো চলো দেরি না করে সবার প্রথমে বিছানাটাই গুছিয়ে নেই। এই যে মশারি এখনো খোলা হয়নি। আর দুই দেখো সকালবেলা বিছানার মধ্যে বিস্কিটের গুঁড়া টুড়া দিয়ে ভর্তি করে রেখে দিয়েছে। একটা দিন যদি আমি ভুল করে ব্ল্যাঙ্কেট সাথে না নেই তাহলে খুব রাত্রিবেলা অনেকটা ঠান্ডা লাগে, আর বিশেষ করে ভোর ভোর সময়টা আমার পায়ের মধ্যে ঠান্ডা লাগে, পরে আর ঘুমটা ভালো হয় না। তো এর জন্য প্রত্যেক দিন মনে করেই আমি নিয়ে নেই ব্ল্যাঙ্কেটটা।
একটুখানি ছাই, আর তার সাথে লাগবে একটুখানি সার্ফ, আর তার সাথে একটু ঘষার জন্য প্লাস্টিকের বা কোনো কিছু একটা ভালো কিছু নিলে বাসনগুলো একদম চকচকে হয়ে যায়। আর বিশেষ করে কড়াইটা যখন একটু বেশি নোংরা হয়ে থাকে তখন যদি এই ছাই আর সার্ফের সাথে একটুখানি বালু মাটি অ্যাড করে দেই তাহলে আরও বেশি সুন্দর করে ঘষা হয়, পরিষ্কার হয় একদম। তো চলো বাসনপত্রগুলো মেজে ধুয়ে নিচ্ছি। এদিকে জুইসোনা এসে অনেক পাকা পাকা কথা বলতেছিল।
ফুল ফুল করো না, ফুল আমি দিব না, ফুল যদি পেতে হয় ভালোবাসা দিয়ে যাও, ফুল তুমি নিয়ে যাও।
আস্তে আস্তে বলো শোনা, কি বলতেছো তুমি?
I love you তো তুমি দিয়ে যাও।
তুমি কি বলতেছো শোনা, ভালো করে একটু আস্তে আস্তে বলো তো, আমি শুনি।
ফুল ফুল করো না, ফুল আমি দিব না, ফুল যদি পেতে হয় ভালোবাসা দিয়ে যাও, ফুল তুমি নিয়ে যাও।
এই যে তোমরা শুনতে পেলে পিচ্চি বুড়ির মুখে একদম পাকা পাকা কথা, এটা শিখেছে ও গিনির কাছ থেকে। আর গিনি আর জুই মাঝে মধ্যেই মোবাইল দেখে, তো মোবাইলে এইসব শর্টস দেখতে দেখতে শিখে ফেলে এগুলো। যদিও বা এখন বেশি একটা মোবাইল দেখে না, এখন স্কুল টিউশন পড়াশোনা এগুলোতে অনেকটা ব্যস্ত আগের থেকে, তো এই জন্য এখন বেশি একটা মোবাইল জুই দেখে না। তো চলো এদিকে আমার বাসনপত্র মাজা কমপ্লিট, এক এক করে সব ধুয়ে নিচ্ছি এই গামলার মধ্যে। তোমাদের কথা মতো এই গামলাটা নিয়ে আমার অনেক উপকার হয়েছে, বিশেষ করে এখন তো আরও বেশি কলের পাড়টা যেহেতু অনেকটা দূরে পড়ে গিয়েছে, না হলে এই বাসনগুলো সব এক এক করে আমাকে বারবার কলের পাড়ে নিয়ে আসতে হতো। আচ্ছা, কালকের মেকআপ করার ভিডিওতে একজন কমেন্ট করেছে যে গরিবের এত ফুটানি কিসের। আসলে মেকআপটা ফুটানি না, মেকআপটা হচ্ছে আমার আর্ট। আমি মেকআপ করতে ভালোবাসি, আর যেহেতু আমি একজন মেকআপ আর্টিস্ট, তো মাঝে মধ্যে আমার ট্রাই করতে হবে নিজে। আর এই সব জিনিস যত বেশি প্র্যাকটিস করা হয় তত কাজ সুন্দর হয়, আর আমি তো বেশি একটা প্র্যাকটিস করি না। আর মডেল নিতে গেলে মডেলের উপর টাকা খরচ, তারপরে হচ্ছে ক্যামেরাম্যানের উপর টাকা খরচ, তারপর শাড়ি গয়না এসব মিলিয়ে অনেক টাকা খরচ হয়ে যায়। তো এসব আমি নিতে পারি না, তাই আমি নিজে নিজের ফেসের উপরে করে তোমাদের সামনে শেয়ার করি। তো এটা যদি ফুটানি হয় তাহলে আর কি বলবো ভাই বলেন। তো যাই হোক, এখানে বাসনপত্র সব ধুয়ে নিয়ে এসে গুছিয়ে রেখে এখানে একটুখানি চা বানিয়ে নিচ্ছি। রাত্রিবেলাকার দুধ আছে, আমি আর জুই খাবো ছাতু দিয়ে গুলিয়ে, আর ও খাবে এমনিতেই কাপের মধ্যে। চলো চা একদম রেডি, এখন আমরা চাটা খেয়ে নিই। জুইয়ের জন্য আসলে চা রাখা হয়নি, ওর জন্য দুধ রেখে দিয়েছি, তো ওকে দুধ দিয়ে গুলিয়ে দেবো ছাতু, আর আমার জন্য চা দিয়ে। তো বন্ধুরা জানি না চোখগুলো কেন জানি না খসখস করতেছে, কেমন যেন ঘুম ঘুম একটা পাচ্ছে। আর শরীরটা ভালো লাগতেছে না। আর কি বলতো, এইখানে এসেছি ভিডিও আপলোড দিতে, বাড়িতে তো নেটওয়ার্ক পাই না, তো এখানে এসে ভিডিও আপলোড দিচ্ছি। আর দিয়ে টিয়ে তারপরে বাড়িতে গিয়ে স্নান করে তারপরে হচ্ছে রান্না বান্না করবো। আর আজকে ভাবতেছি আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো সকাল থেকে তো বৃষ্টি হলো, এই আটটা নয়টার সময় বৃষ্টি মাত্র কমে গিয়েছে বাজার থেকে।
হুম,
কি কি সবজি নিয়ে এসছে?
নিয়ে আসছে ঝিঙা পটল।
তো যদি বানাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো
ওই দেখ কেমন কেমন করে সাদা আসতে আসছে দেখ, কেমন করে এই হাসতে আসছে দেখ, দেখ কত ছোট করে হাসছে।
তো কত ছোট ছোট গাছ। তো বন্ধুরা এই যে স্নান করে চলে আসলাম। আর আজকে আবহাওয়া এত সুন্দর, আজকে আবহাওয়া খুব সুন্দর, ঠান্ডা, আর রোদও নেই বৃষ্টিও নেই, দারুণ আবহাওয়া। আমি ভাবতেছি কি খাবো কি খাবো আজকে, প্রত্যেক দিন নতুন নতুন কিছু, এই যে গ্রামের জিনিসগুলো খাইতে ভালো লাগে, আমরা যেহেতু গ্রামে থাকি এইসব জিনিস আমাদের খুব প্রিয়। হ্যাঁ, গ্রামের মানুষের সব থেকে জনপ্রিয় একটা খাবার, আর সেটা হচ্ছে পেলকা। তো এই জিনিসটা বানাবো আজকে। তার জন্য আমার কি কি জোগাড় করতে হবে, সজনে পাতা, তারপরে হচ্ছে কচু শাক, তারপরে হচ্ছে পাট শাকও দেওয়া যায়, যেটা দেশি পাট শাক থেকে হালকা হালকা পাতাগুলো, কিন্তু ওগুলো মনে হয় নেই। তো আর হচ্ছে পাট শাক আছে, কিন্তু এই পাট শাকগুলো দেওয়া যাবে না। আর কি দিতে হয়, আর কি দিতে হয়, সোডা, সোডা দিয়ে বানাতে হয়, আর পুঁই শাক দেওয়া যায়। তো সব মিলিয়ে একসাথে মিক্স করে, মানে স্বাদ মিশালি আর কি, সোডা দিয়ে বানায়, দারুণ লাগে খেতে। আর তার সাথে যদি একটু আলু সেদ্ধ মাখা হয় দারুণ। তো চলো, তো এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সজনা পাতা।
আর ছোট গাছ নাই
নিচুতে কতগুলা এলে অনেকগুলো, তো
না,
বেশি দিলে পরে আসতে আসতে লাগে না,
আটি দেয় এগুলো, এগুলো বোধ হয়ে যাবে। তখন
এলে
একটু সবজি দিয়ে দেন বা
হবে রে, কোটা লাগবে না, এগুলো হবে অনেক। তো কতগুলো থাক থাক, এলে হবে এলে।
বুঝলে? কচু পাতা জয়েন দাও, পুঁই শাক, পুঁই শাকের পাতা জয়েন দাও, ভালো লাগবে।
এই দেখো কতগুলো নিয়ে নিলাম সজনে পাতা। এগুলো পাতা আর ইয়ের না পাতাগুলো, ছোট ছোট ফুলের পাতাগুলো একই রকম দেখতে, হ্যাঁ না?
হ্যাঁ।
বেশি ছোট।
এখন তুলবো আমি হচ্ছে কচু শাক। কচু শাকটা নিয়ে তারপরে যাব বাড়িতে, তারপরে এগুলো বাছা বাছা করবো। চলো, এই দেখো কত বড় উঁচা।
পুঁই শাকের পাতা নিস রে।
হ্যাঁ, পুঁই শাকের পাতা দেওয়ার লাগবে।
হ্যাঁ।
হুম।
তো প্যালকাতে অ্যাড করার জন্য আমি এখানে কচু শাক তুলে নিচ্ছি, আর একদম কচি কচি কচু পাতাগুলো তুলে নিচ্ছি। প্যালকা তো সবসময় খাওয়া হয় না, অনেক দিন পর পর, ধরে নাও ওই বছরে একবার। আমাদের মতো কে কে এভাবে প্যালকা রান্না করে খাও বলো তো একটু কমেন্ট করে। আর যদি কেউ না খেয়ে থাকো তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, যাদের ওইদিকে এইসব জিনিস পাওয়া যায়, দারুণ লাগে।
পাতাগুলো কি সুন্দর
হুম।
প্যাকেটে ঢুকে ওগুলো কচু পাতার সাথে।
প্যালকা। তো এই যে সজনে পাতাগুলো এখানটায় রেখে দিলাম, আর এই জায়গায় আমি নিব কয়েকটা পাট শাকের পাতা। মনে আছে কিছুদিন আগে এই দিক থেকে ভুট্টা নিয়ে এসেছিলাম বনিদের ক্ষেত থেকে। এই দিকের ক্ষেতগুলোতে তো আসাই হয় না, কিন্তু এইদিকে চারপাশটা এত সুন্দর লাগে, চারিদিকে শুধু ক্ষেত আর ক্ষেত, দারুণ লাগে। তো খুঁজতে খুঁজতে পেলাম এই যে বনিদের পাট শাক, এগুলো হচ্ছে দেশি পাট শাক। এই পাট শাকগুলোই দিতে হবে, আর বেশি দিলে হবে না, বেশি দিলে তিতা তিতা লাগবে, হালকা একটু দিতে হবে, জাস্ট এক মুঠি। জুতাগুলো খুলে রেখে আমি নেমে পড়লাম পাট শাক তুলতে। এই পেলকা রান্না আমি বিয়ের আগেও অনেকবার আমার মার হাতে খেয়েছি, দারুণ লাগে। আর এই যে একটা পেয়ারা গাছ দেখা যাচ্ছে, এই পেয়ারা গাছটাতে খুব সুন্দর বড় বড় পাকা পাকা পেয়ারা হয়, এখান থেকে পেয়ারা নিয়ে গিয়ে আমরা খাই। এদিকে চায়না ধান কাটা প্রায় শেষের দিকে সবারই, তো এখানে ধানের বীজ ফেলে দিয়েছে নতুন করে আবার ধান লাগানোর জন্য। এখান থেকেই বাড়িতে জুইয়ের আর গিনির চিৎকারের আওয়াজ আসতেছে, তো আমরা একদম ছুটে ছুটে গিয়েছিলাম। তারপরে একদম তাড়াহুড়ো করে ছুটে গিয়েছিলাম, গিয়ে দেখি কিছুই হয়নি, ওরা খেলতেছে।
এই দেখ, তোকে বাবা রাখাল বালাকে গল্পটা বলছিল মনে আছে? ওই যে বাঘ বাঘ
এই দেখো সবকিছু আমি জোগাড় যন্ত্র করে নিয়েছি, এখন শুধু সোডাটাই নিয়ে আসা বাকি আছে।
তারপরে মানুষ দিয়ে দেখে বাঘ নাই।
এই দেখো আমাদের হচ্ছে বাঙালি গ্রামের সবার প্রিয় এই জিনিসটা হলে দারুণ একদম খাওয়া দাওয়া জমে যায়, খাওয়া দাওয়া জমে যায়।
তারপরে যে সত্যিকারের বাঘ ধরছে রাখাল বালককে, হ্যাঁ, তারপরে তখন চিল্লাইছে, তখন তুই কান্না করছিস এখন
অনেকদিন পর বানাবো আজকে আমি। রেসিপিটা একটু শুনে নিলাম, যদিও বা বানিয়েছিলাম দু একবার, কিন্তু মনে নেই, অনেকদিন পর পর তো ওই বছরে একবার খাওয়া হয়, সবসময় বানানো হয় না। চলো এখন আমি বসে বসে এগুলো বেছে বেছে ধুয়ে নিই।
বন্ধুরা এই যে সব কিছু আমি রেডি করে নিয়েছি পুরো এক গামলা। আর এগুলো এখন ধুয়ে ধুয়ে নিয়ে এসে তারপর এদিকে ভাতটাও বসিয়ে দেবো, আর এদিকে রসুন লঙ্কা সব কিছু কেটে কেটে রেডি করবো।
হলুদ দেওয়া যায় না পেলকার মধ্যে, হচ্ছে আমরা হলুদ দেই না, আর হচ্ছে পেঁয়াজ দেই না, রসুন আর কাঁচা লঙ্কা লাগবে বেশি বেশি করে, তাহলে আরও বেশি স্বাদ হবে। অনেকেই ছ্যাঁকা হচ্ছে বানায় শুটকি মাছ দিয়ে, তবে ছ্যাঁকা জিনিসটা আলাদা, আর হচ্ছে কি বলতো
ছ্যাঁকা জিনিসটা আলাদা, আর এই পেলকা জিনিসটা অনেকটাই আলাদা, খেতে বেশি স্বাদ লাগে পেলকা। কারো কারো কাছে ছ্যাঁকাটা স্বাদ লাগে, তবে আমার কাছে পেলকাটাই বেশি। বন্ধুরা ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মাঠটা ছেঁকে নিয়ে এখন আমি পেলকাটা বানিয়ে নেবো। এটাকে আমরা পেলকাই বলি, অনেকেই হয়তো অন্য নামে বলে, কিন্তু আমাদের এদিকে পেলকাই বলে সবাই। তো চলো বানিয়ে নেবো। সব কিছু রেডি করে নিয়েছি আমি, রসুন পেঁয়াজ পেঁয়াজ না সরি রসুন কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। আর আলু ভাজা করব, আলু কেটে নিয়েছি। আমার আবার আলু সেদ্ধ দিয়ে ভালো লাগে, তো আমি আলু সেদ্ধ আলাদা করে বানিয়ে নেব, আর ওর জন্য আলু ভাজা করে নেব। চলো বানিয়ে নিই। সবার প্রথমে কড়াইয়ে আমি দিয়ে নেব জল, আর এবারে দিয়ে দিব এই যে কাঁচা লঙ্কাগুলো, এগুলোর মধ্যে একটু বেশি করে ঝাল দিলেই ভালো লাগে, আর রসুন একটু বেশি দিলেই ভালো লাগে, তবে রসুন বেশি একটা ছিল না, রসুনটা আমি গ্লাসের মধ্যে এভাবে হালকা একটু থেতো করে নিয়েছি। এগুলোতে হচ্ছে যত বেশি রসুন দিলে ভালো লাগে। আর এই যে সব কিছু আমি একদম ধুয়ে ধুয়ে নিয়ে এসেছি।
আর তারপরে দিয়ে দিলাম এই যে লবণ পরিমাণ মতো। আর তারপরে আমি একটুখানি জাল দিয়ে রসুনটা আর লঙ্কাটা হালকা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দেবো এই যে সোডা। আর সোডাটা দেওয়ার সাথে সাথে পুরো কড়াই একদম ভর্তি হয়ে যায় ফেনা দিয়ে। আর একদম বেশি পরিমাণ জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে প্যালকাটা, তাই আমি পরিমাণ মতো জল দিয়েছি। আর এখানে শাকগুলো আমি সব দিয়ে দিলাম, শাকগুলো ধুয়ে নিয়ে এসেছি। আর শাক থেকে জল বের হয় এটা আমরা সবাই জানি। আর তারপরে এই যে ভালো করে নেড়ে ছেড়ে একটুখানি ঢেকে দেবো আমি শাকটা সেদ্ধ করার জন্য। শীতকালে তো এই শাকগুলো পাওয়া যায় না, কিন্তু তবুও অনেকেই প্যালকা জিনিসটা বানিয়ে খায়। কি করে? লাপা শাক দিয়ে। লক্ষ্য করবে ভেন্ডির মধ্যে একটা আঠালো আঠালো ভাব থাকে, সেই আঠালো আঠালো ভাবটাই কিন্তু চলে এসেছে। রান্না করার পর খেতে অনেকটাই পিছলা পিছলা হয়। আর এমনিতেই তো শাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, কিন্তু সোডাতে যেহেতু দিয়েছি তাই আরও তাড়াতাড়ি একদম সেদ্ধ হয়ে গলে যাচ্ছে। তো এখন আমি একটু ঘেটে দেবো যাতে স্বাদটা আরও বেশি পরিমাণে হয়। ডাল ঘাটার যে ঘুটনিগুলো থাকে সেই ঘুটনি দিয়ে ঘেটে দেবো। এই ফেনাটা কিন্তু একটু পরে আর থাকবে না।
তো এই যে দেখতে পাচ্ছ, তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর আমার প্যালকা একদম রেডি। আর এখন আলুটা ভাজা করব, আলুটা ভাজা করে তারপরে ভাত খাবো আমরা। যে কড়াইটা ধুয়ে নিয়ে আসবো একটু, আলু একদম কেটে টেটে রেডি করে রেখে দিয়েছি। চলো ঢেকে রেখে দিই।
তো এই যে আমি আলু ভাজাটা করে নিচ্ছি, আর এখানে হচ্ছে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি আমার জন্য। জুইয়ের আজকে দেখা পাওয়া যাচ্ছে না, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে জিনিসপত্র। আহা হা, কি সুন্দর সেন্ট, আর দেখতে কি সুন্দর, একদম সবুজ। হ্যাঁ, এই আমাদের পেলকার হলে আর কি খাওয়া দাওয়া একদম জমে যায়।
হুম।
তো চলো আলু ভাজাটা হচ্ছে, আর এদিকে জুইকে ডেকে নিয়ে আসি। আমার তো মনে হচ্ছে কতক্ষণে ভাত দিয়ে খাবো আগে। দাদাকে দিয়ে আসি তো, টেস্ট হবে না মানে। আহা, ভাত দিয়ে মেখে খেতে যা লাগে।
পেলকার সাথে আলু সেদ্ধ মাখা আমার তো অসাধারণ লাগে, তাই আমি আমার জন্য করে নিলাম আলু সেদ্ধটা মাখা, একদম বেশি করে ঝাল দিয়ে পেঁয়াজ দিয়ে। আর ওর জন্য হচ্ছে আলু ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করব।
আলুগুলো এখনো সেদ্ধ হয় না,
হুম।
আর ও একটুখানি বাটিতে নিয়ে টেস্ট করতেছিল, বলতেছে দারুণ হয়েছে।
এইগুলো দেখো তেল তেল হয় কেমন। চলো এগুলো হচ্ছে দাদার জন্য তুলে নিলাম, আমি দাদাকে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো।
তো আমার ভাসুরকে একটুখানি দিয়ে এসে এদিকে আমি আমাদের দুজনের জন্য থালা সাজিয়ে নিলাম, এখন আমরা খেতে বসে পড়বো। আর আমার জন্য থালার মধ্যেই দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়ার পর বাচ্চাকে নিয়ে শুয়ে শুয়ে রেস্ট করতেছিলাম আর বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। তো ঘুম থেকে উঠে পড়লো, ওকে টিউশনে দিয়ে এসে আমি বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম রাত্রিবেলাকার জন্য। আর এদিকে আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম চলো আমগুলো কেটে নেই। এই দেখো কতগুলো আম, আর কি সুন্দর একদম গাছ পাকা আম। মোটামুটি দুই তিন দিন হয়ে গেল, দুই তিন দিন হওয়ার কারণে আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বেশি পরিমাণে পেকে যাচ্ছে। আর আমাদের জুইসোনা আম বেশি খায় না, আমের আটিটা খায়, আর ও হলুদ হলুদ আম খায় না, যেগুলো বেশি পরিমাণে পেকে যায় লাল হয় সেগুলো খায়।
এই দেখো কতগুলো নষ্ট, আর এইটুকু ভালো, তার মধ্যে এখানকার দুই তিনটা আমি খেয়ে নিয়েছি। চলো এগুলো রেখে দেবো জুই সোনার জন্য, আর আমিও খাবো। জুই সোনা তো বেশি একটা খায় না, তো আমের আটিগুলো চুষে এগুলো ফেলে দিয়ে আসি।
চলো আজকের ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। টাটা।